আজকে আমাদের গাউসিয়া হাফেজিয়া সহি কুরআন শিক্ষা একাডেমির শিক্ষার্থীরা অনেক দিন পরে ঈদের ছুটির শেষে বাড়ি থেকে ফিরল মাদ্রাসার দিকে। মাদ্রাসায় কিছুক্ষণ পড়ালেখা করার পর আজকে তাদেরকে নিয়ে আসলাম একটু তাদের সাথে বিনোদন বা প্রতিযোগিতামূলক একটা ছোট্ট একটি খেলা করার জন্য, কারণ পড়ালেখার পাশাপাশি খেলাধুলাও আমাদের শিক্ষাঙ্গনের একটি অংশ। তাদেরকে খুশি রাখা এবং তাদের মাইন্ড ফ্রেশ রেখে পড়ালেখার দিকে মনোযোগী করা, এটাও আমাদের খেয়াল রাখা উচিত। তাই আমাদের ছাত্রদের নিয়ে একটু আনন্দ করা। আমরা চলে যাচ্ছি আমাদের আজকের কুইজে। আজকের এই প্রতিযোগিতায় আমাদের পাঁচজন স্টুডেন্ট অংশগ্রহণ করেছেন: হাফেজ মোহাম্মদ রাইহান, হাফেজ মোহাম্মদ সাবির, হাফেজ মোহাম্মদ আয়াত, হাফেজ মোহাম্মদ মেহরাব, হাফেজ মোহাম্মদ ইমতিয়াজ। আমরা তাদেরকে মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ করছি। আম রেডি ওয়ান টু থ্রি বলার সাথে সাথে তোমরা শুরু করবে। তোমরা সবাই প্রস্তুত? Ready one two three. তোমাদের সময় শুধু তিন মিনিট। তিনটা belun ফুলানোর জন্য তিনটা মিনিট সময়। তিন মিনিট সময়ের মধ্যে তিনটা শেষ করতে হবে। আজকের বিজয়ী সাবের, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফুলাই বলো, আর টাইম আছে, ফুলাও। সেকেন্ড হচ্ছে, সেকেন্ড এখনো হয়নি। সেকেন্ড সেকেন্ড হচ্ছে সেকেন্ড হচ্ছে রাইহান, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর থার্ড এখনো হয় নাই।
আচ্ছা ইমতিয়াজ দুইটা ফুলাইছো, আর আয়াত একটা ফুলো নাই, তোমার এটা বাকি আছে না?
আচ্ছা, গেম ওভার। তোমার পকেট আছে কিনা দেখো ওদিকে।
আজকে আমাদের এই প্রতিযোগিতায় আমরা তাদেরকে তিন মিনিট সময় দিয়েছিলাম। তিন মিনিটের মধ্যে তিনটি belun ফুলাবে। মাত্র মাত্র দুই মিনিটের মধ্যে আমাদের আজকের প্রতিযোগী হাফেজ মোহাম্মদ সাবির প্রথম স্থান লাভ করেছে, বিজয়ী লাভ হয়েছেন মাশাআল্লাহ। তারপরে দ্বিতীয় স্থান লাভ করেছে হাফেজ মোহাম্মদ রাইহান, মারহাবা মারহাবা বলো আমাদের। তারপর তৃতীয় স্থান লাভ করেছে হাফেজ মোহাম্মদ আয়াত, মারহাবা মারহাবা। তারপরে এরপরে চতুর্থ স্থান লাভ করেছে ইমতিয়াজ। একেবারে একটি বেলুনও ফুটাতে ফুলাতে পারেন নাই আমাদের মেহেরাব। হাত দুই হাত তোলো, দুই হাত তোলো। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।